প্রভু তুমি পূজনীয় আমার কি জাত জানো তাহা হেজীবনী না তবুও সবার দাঁড় ঠেলে কেন এলি কোন দুঃখী আমার ভরা ভরাঘট লয়ে কাখি মাঠের পথের বাকি বাকি। তীব্র আসিতে আসিতেছিলাম ধেই আপনার ঘরে তৃষ্ণা আরে বাড়ি আমি হীন নারী তোমারে করিব হেও সে কি মৌর শ্রেয় ঘটখানি নামাইয়া চরণী প্রণাম করি কহিলাম অপরাধী করিও না মরি শুনিয়া আমার মুখী তুলিলে নয়ন বিশ্বজয়ী হাসিয়া কহিলে হে মৃন্ময়ী পুণ্য যথা মৃক্তিকার এই বসুন্ধরা ধরা শ্যামল কামতিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছু চুমি সুন্দরের কোনো জাত নাই মুক্ত সে সদায় তাহারে অরুণ রাঙা ওষা পরাই আপন তারাময়ী রাতি দেয় তার বড় মাল্য গাঁথি মূল কথা শোনো শতদল জাতি নেই কোনো যার মাঝে স্বর্গের নির্মল অভিরুচি সেও কি অসুচি বিধাতা প্রসন্ন জেঠা আপনার হাতির সৃষ্টিতে নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে জল ভরা মেঘ স্বরে এই কথা বলি তুমি গেলি চলে তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোটি নানা বর্ণে আঁকি নানা চিত্ররেখা দিয়ে মাটির তার ঢাকি হে মহান নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ সৌন্দর্যের অর্হ তার তোমা পানি করুক বহন